নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা ফুলতলা থানা আমিরের নেতৃত্বে তারাখোলা ৫ নম্বর ওয়ার্ডের এক কৃষক ভাইয়ের ধান কাটার জন্য আসছি। আমরা অনেকেই এখানে আছি। থানা আমিরের নেতৃত্বে, ইউনিয়ন আমিরের নেতৃত্বে ধান কাটা কর্মসূচিতে ধান কাটার কাজ চলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাত ইসলামে কেমন সংগঠন? সত্যি জামাত ইসলাম একটি মানবতার সংগঠন। দর্শক, আপনারা জানেন জামাত ইসলামের কোনো নেতাকর্মী যদি জেলখানায় যায়, তবে তার অসম্পূর্ণ কাজগুলো, মাঠের ক্ষেত খামারে যা কাজ, ধান কাটা থেকে ধান রোপণ করা, সমস্ত কাজ, অসম্পূর্ণ কাজগুলো জামাত ইসলামের নেতাকর্মীরা করে থাকে। কিন্তু আজকের এই ঘটনাটি ভিন্ন রকম। খুলনা ফুলতলি থানায় জামাত ইসলামের পক্ষ থেকে অসহায় কৃষকদের ধান কেটে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। এমন ঘটনা আপনি কখনো দেখেছেন? কোনো সংগঠন করেছে? না, করেনি। তারা কিছু ধান খয়রাত করে থাকে সেটা সিজনে। আর জামাত ইসলামের আজকের এই কার্যক্রম দেখে আপনি অবাক হবেন। সমাজে এমন কৃষক আছে যে 2 বিঘা 5 বিঘা তারা ধান উৎপাদন করে, কিন্তু সেই ধানটি কেটে ঘরে উঠার মতন পয়সা থাকে না। যে ধান কাটতে যে লেবার লাগে, লেবারের যে মজুরি লাগে, সেই মজুরির টাকাটা তাদের ঘরে থাকে না। এমন অসহায় কৃষকদেরকে ধান কেটে ঘরে পৌঁছে দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আর সেখানে শত শত নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। যতজনকে ডাকা হয় তার চেয়ে 2, 4, 5 জন আরও বেশি বৃদ্ধি থাকে। সমস্ত ধান কেটে ঘরে পৌঁছে দিচ্ছে অসহায় কৃষকদেরকে। এ হচ্ছে জামাত ইসলামের নীতি, এ হচ্ছে জামাত ইসলামের কার্যক্রম। জামাত ইসলাম আসলে একটি মানবতার সংগঠন। জামাত ইসলামের বিরোধিতা করা সহজ, কিন্তু জামাত ইসলাম করা কঠিন। জামাত ইসলাম করতে গেলে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। সেই ত্যাগটা হচ্ছে নিজের জান, মাল, ধন, সম্পদ, স্ত্রী, সন্তান সব কিছু হয়তো আপনাকে ত্যাগ করতে হতে পারে। যারা এই কাজটি করতে পারে তারাই জামাত ইসলাম করতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা শেয়ার করবেন। এমন ঘটনা আসলে আপনারা হয়তো দেখেননি, হয়তো আপনারা দেখেন যে জামাতের কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলে তার অসম্পূর্ণ কাজগুলো জামাত ইসলাম করে যায়। আজকের এই কাজটি হচ্ছে ভিন্ন রকম। তা আসুন সেই ভিডিও ফুটেজটা একটু আমরা দেখব। দেখার পর আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন।
আমরা ফুলতলা থানা আমিরের নেতৃত্বে তারাখোলা ৫ নম্বর ওয়ার্ডের এক কৃষক ভাইয়ের ধান কাটার জন্য আসছি। আমরা অনেকেই এখানে আছি। থানা আমিরের নেতৃত্বে, ইউনিয়ন আমিরের নেতৃত্বে ধান কাটা কর্মসূচিতে ধান কাটার কাজ চলছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল,
যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম।